Falimari Academy তে সবাইকে welcome. তোমরা জানো psc clerkship এবং মিসলেনিয়াসের এক্সাম ডেট হয়ে গেছে এবং ডাব্লিউবিসিএস এর এক্সাম ডেট পাবলিশ হয়েছে। প্রথমে বলছি Psc clerkship এর এক্সাম ডেট কবে দিয়েছে। Psc clerkship তোমরা অনেকেই ফিল আপ করেছো এবং টোটাল ক্যান্ডিডেট হলো একাত্তর লক্ষ চার হাজার চারশো তেরো জন অ্যাপ্লাই করেছে, ঠিক আছে, একাত্তর লক্ষ চার হাজার চারশো তেরো জন এবং ভ্যাকেন্সি আছে সাত হাজার প্লাস, ঠিক আছে। এবার দেখো এক্সাম ডেট কবে। ক্লার্কশিপ পার্ট ওয়ান অর্থাৎ প্রিলিমিনারি প্রথম যে এক্সামটা হবে সেটা এক্সাম হবে ষোলো অ্যান্ড সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের ষোলো এবং সতেরো তারিখে ক্লার্কশিপ এক্সাম হবে, ক্লার্কশিপের প্রিলিমিনারি এক্সাম হবে, ঠিক আছে। তাহলে চার মাস সময় আছে। তোমরা যারা যারা ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছো তারা এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নাও, ঠিক আছে। অনেকটা হাতে সময় পেয়েছো এবং আমাদের এই চ্যানেলে সমস্ত সাবজেক্টের অধ্যায় ভিত্তিক ক্লাস হবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন থ্রি পিএম এবং নাইন পিএম মক টেস্ট হয়। তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রামে জয়েন করে নিও। এবার দেখো মিসলেনিয়াসের এক্সাম কবে, সেপ্টেম্বরের পনেরো তারিখে মিসলেনিয়াসের এক্সাম এবং ফিল আপ করেছে পঁচিশ লক্ষ চার হাজার তিনশো চুরানব্বই জন। তাহলে পরীক্ষা কবে মিসলেনিয়াস? পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এবার নেক্সট আসছে ডাব্লিউবিসিএস। ডাব্লিউবিসিএস এর notification আসতে পারে আগস্টের লাস্ট উইকে, ঠিক আছে, আগস্টের লাস্ট উইকে ডাব্লিউবিসিএস এর notification আসতে পারে, ঠিক আছে। এবং এক্সামটা কবে হবে ক্যালেন্ডার পাবলিশ করে দিয়েছে এবং এক্সামটা হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সামিনেশন দু হাজার চব্বিশ, ঠিক আছে। ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সাম কবে হবে? পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে। এই ছিল আজকের আপডেট। ক্লাসটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।